আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান যে চিকেন কারি, তার মধ্যে কিছু কালার নিয়ে আসলাম শেডের মধ্যে। সম্পূর্ণ ইন্ডিয়ান যে শেডগুলো থাকে সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন উপরের প্যানেলটা কিন্তু এভাবে থাকবে এবং নিচের প্যানেলটা কিন্তু এভাবে শেড করা থাকবে দুটি কালারের কম্বিনেশনে। এবং এই ড্রেসটার কালার পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা 5টা কালার এবং সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 4টি সাইজে, 38, 40, 42 এবং 44। দেখেন সালোয়ার নিচের প্যানেলটা কত সুন্দর এবং স্যালোয়ারটা ফ্রি সাইজের একটা সালোয়ার, সালোয়ার লং পাচ্ছেন 39, 40 এবং ড্রেসগুলো মারাত্মক লেভেলের সুন্দর, যে পরবেন তাকে তো মারাত্মক লেভেলের সুন্দর লাগবে। এবং এই ড্রেসগুলোর কালার কম্বিনেশন 100%, রং কস 100% গ্যারান্টি, যেমনটা দেখানো হচ্ছে সেম তেমনটাই পাবেন। অরিজিনাল ইন্ডিয়ান যে চিকেন কারির মধ্যে দেখেন কত সুন্দর শেডগুলো দেখেন কিভাবে করা হয়েছে, মানে আপুরদের পরলে যে কত সুন্দর লাগবে। এবং হাতার প্যানেলটা দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো আগে আমাদের কাছে একটা কালারে অ্যাভেলেবেল ছিল, মানে কালারিং যেটা বলে সেই কালারিং ছিল, এখন শুধু সেট করা হয়েছে। এবং দেখেন পিওর কটনের মধ্যে, গরমের মধ্যে পিওর কিছু পরতে চাইলে, মানে কমফোর্ট ফিল কিছু ড্রেস পেতে চাইলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এবং এইগুলো সামনে যেমনটা সেট করা থাকবে, পিছন সাইডে ঠিক তেমনটা সেট করা থাকবে। দেখেন কত সুন্দর, ও মাই গড, ড্রেসগুলো মানে কি বলবো, আপুদের পরলে যে পরীদের মতো লাগবে। এবং পিওর কটনের মধ্যে গরমে খুবই পারফেক্ট একটা ড্রেস এবং কালার কম্বিনেশন 100%। দেখেন কত সুন্দর, আপনারা জাস্ট নিবেন আর পরবেন। এইগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড একটা টু পিস কালেকশন। আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু 100% প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি হয়ে থাকে। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার নিকটস্থ স্থানে পেয়ে যাবেন। অর্ডার করবেন, অর্ডার প্রসেস খুবই সুন্দর। আপনি স্ক্রিনশট নিয়ে আপনার সাইজটা মেনশন করে দিবেন, আমরা তার দূর করে পাঠিয়ে দেবো, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ।